আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুকের ময়দানে গেলেন, যুদ্ধ করবেন। তাবুকের মাঠে রাত্রিবেলায় অবস্থান করলেন। রাত্রিবেলায় অবস্থান করার পরে ফজরের নামাজের পরে সাহাবীরা পূর্ব দিকে তাকালেন, তাকায়া দেখলেন সূর্যের পাওয়ার অনেক বেশি দেখা যায়। অন্য দিনের তুলনায় সূর্যের পাওয়ার ওই দিন বেশি দেখা যায়। লাইটের আলো হঠাৎ করে বাড়ে এবং কমে, কমে কি কমে না? ওই দিনের সূর্যের পাওয়ার অনেক বেশি দেখা যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিনিয়ত সূর্য ওঠে, আজকের সূর্যের এত পাওয়ার কেন? আল্লাহ নবী তাকায়া দেখলেন ঠিকই তো। জিবরিল আমিন রাসূলের খেদমতে আসলেন। আল্লাহর হাবিব জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, আজকের সূর্যের এত পাওয়ার কেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাবুকের ময়দানে আসছেন আর মদিনাতুল মুনাওয়ারায় মুআবিয়া ইবনে মুআবিয়া নামক একজন সাহাবী ইন্তেকাল করেছে। ওই সাহাবীর সম্মানের কারণে, মর্যাদার কারণে ওই সাহাবীর জানাজার নামাজের প্রতি কাতারে কাতারে আল্লাহ পাক 70,000 করে ফেরেশতা পাঠাইয়া দিয়েছে। নবীজি জিজ্ঞেস করলেন, জিবরাইল, কেন আল্লাহ পাক এত ফেরেশতা পাঠাইয়া দিলেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া নামক সাহাবীর একটা আমল হইল, উনি বেশি বেশি পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুআবিয়া ইবনে মুআবিয়া নামক সাহাবী কুল হুয়াল্লাহ সূরা বেশি পড়তেন। এই বেশি পড়ার কারণে সাহাবীর ইন্তেকালের পরে সাহাবীর জানাজার নামাজের প্রতি কাতারে কাতারে রব্বুল আলামিন 70,000 করে ফেরেশতা পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, নবীজি বলেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাসের আরেকটা নাম কি? কুল হুয়াল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা ইখলাসের ফজিলত বর্ণনা করতে যাইয়া আল্লাহর নবী বলেন, কোন ইমানদার মুমিন বান্দা বান্দি যদি সূরা ইখলাস একবার মাত্র তেলাওয়াত করতে পারে, রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব আল্লাহ জমা করে দেয়। নবী আমার বলেন, উম্মত শোনো, দুইবার যদি তেলাওয়াত করতে পারো কয় পারা? 20 পারা। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, তিনবার যদি তিলাওয়াত করতে পারো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ 30 পারা কোরআনের সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়া দেন। সুবহানাল্লাহ।
হযরতে সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকায়া দেখলাম রাসূলের একজন সাহাবী মসজিদে নববীতে আসলেন। আসার পরে উনি কোরআন থেকে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতে লাগলেন, পাঠ করতে লাগলেন। রাসূলের সাহাবী হযরতে আবু হুরায়রা বলেন, আমি তাকায়া দেখলাম আল্লাহ নবীর ওই সাহাবী মসজিদে নববীতে ঢুইকা কুল হুয়াল্লাহ সূরা উনি আওয়াজ দিয়া তেলাওয়াত করতে লাগলেন। আল্লাহ নবীর কানে যখন ওই সাহাবীর কুল হুয়াল্লাহ সূরার আওয়াজটা রাসূলের কান মুবারকে পৌঁছে গেল, আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া বলতে লাগলেন, ওয়াজাবাত লাহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, ওয়াজাবাত লাহু, ওয়াজাবাত লাহু, ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। হযরতে আবু হুরায়রা আল্লাহ নবীর কাছে যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওয়াজাবাত লাহু বলে কি বুঝাইতে চাইলেন, কি ওয়াজিব হয়ে গেছে? আল্লাহ রাসূল মুস্কি হাসি দিয়ে বললেন, সাহাবীরে তুমি শোনো, আমার ওই সাহাবী কুল হুয়াল্লাহ সূরা যখন মহব্বতের সাথে তেলাওয়াত করতে লাগলো, আল্লাহ পাক জিবরিল আমিনকে আমার কাছে পাঠায়া দিয়ে বললেন, এই মহব্বতের কারণে, তেলাওয়াতের কারণে রব্বুল আলামিন ওই সাহাবীর উপর আল্লাহ পাক জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে, জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। তো আল্লাহ পাক কেমন সূরা নাজিল করলেন, সাহাবীরা তেলাওয়াত করে জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যায়, সম্মান পর্যন্ত বেড়ে যায়। কেমন সম্মান বাড়ে আর একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু মুরব্বী সাহাবী, কিন্তু রব্বুল আলামিনের কাছে মুরব্বী সাহাবীর কত মর্যাদা, কত সম্মান। একদিন হযরতে আবু যর গিফারি আল্লাহ নবীর কাছে আসলেন, কিছু দিন শিক্ষা করবেন, তালিম নেবেন, মাসালা মাসাইল জানবেন। এমন সময় জিবরিল আমিন রাসূলের খেদমতে আসলেন। আল্লাহর হাবিবকে বড় আদবের সাথে, সম্মানের সাথে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যেই সাহাবী বসা ওনার নাম তো হযরতে আবু যর। নবীজি মাথা ঝাঁকি দিয়ে বললেন, হ্যাঁ, ওই সাহাবীর নাম আবু যর। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীর মর্যাদা সম্মান অনেক অনেক বেশি। এমনি আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, বিষয়টা বুঝলাম না, আমার এই আবু যর সাহাবীর নামটা তুমি কেমনে জানলে? আমি তো কোনোদিন তোমাকে আমার সাহাবীর নামটা বলি নাই, প্রশ্ন করো নাই।
ও জিবরাইল, বলো আমার সাহাবী আবু যর গিফারীর এত সম্মান কেমনে হইল, মর্যাদা কেমনে বাড়লো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারীর সম্মান মর্যাদা কত বেশি আপনি জানেন না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন আপনার সাহাবীর সম্মান মর্যাদা এত বেশি, আসমানের উপরে যত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন এমন কোন ফেরেশতা বাকি নাই, সব ফেরেশতাদেরকে আল্লাহ পাক আপনার সাহাবী আবু যর গিফারীর নামটা শোনায়া দিয়েছে। ফেরেশতারা পর্যন্ত আপনার সাহাবীর নাম জানে। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল বলো আমার সাহাবীর সম্মান কোন কারণে বাড়লো, কোন কারণে বাড়লো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই কারণে আপনার সাহাবী আবু যর গিফারীর এত সম্মান বৃদ্ধি হইল, ওই কারণ সময়ের মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ হইল আপনার সাহাবী বেশি বেশি করে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে। সুবহানাল্লাহ, এই সূরা তেলাওয়াত করে আপনার সাহাবী। আমার ভাইয়েরা বলুন তো দেখি, এই সূরা তেলাওয়াতের মাধ্যমে সাহাবীর মর্যাদা যদি রব্বুল আলামিনের কাছে বাড়তে পারে, আমরা তো ওই রবেরই বান্দা, ওই রবেরই গোলাম। আমরা আওয়াজ করে কোন ঠিক কিনা? ওই রবের গোলাম কিনা? সাহাবীর মর্যাদা তেলাওয়াতের মাধ্যমে যদি আল্লাহ বাড়াইতে পারেন, আমি আপনি যদি তেলাওয়াত করি, আমার আপনার সম্মান মর্যাদা যিনি বাড়াবেন, আওয়াজ করে বলেন তিনি কে? তিনি কে? আওয়াজ করে বলেন তিনি হলেন আল্লাহ পাক। আমাদের সম্মান বাড়াতে চাইলে ওই কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াতের দরকার আছে না নাই? আসেনি? এই সূরার আরো অনেক ফজিলত আছে। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা বলো তো দেখি তোমাদের মধ্যে কেউ কি এমন আছে ঘুমানোর আগে আল্লাহর কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে ঘুমাবে? প্রশ্নটা বুঝছেন? আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেন, সাহাবীরা বলো তো দেখি তোমাদের মধ্যে কে এমন আছে প্রতি রাত্রে ঘুমানোর আগে আল্লাহর কোরআনের এক তৃতীয়াংশ পরে ঘুমাবে? এর মানে হলো 10 পারা কোরআন তেলাওয়াত করে ঘুমাবে। তিন ভাগের এক ভাগ কয় পারা? 10 পারা না? কে এমন আছে, কেউ কি এমন আছে এক তৃতীয়াংশ তেলাওয়াত করে ঘুমাতে পারবে? সাহাবীরা তো অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে এমন আছে ঘুমানোর আগে 10 পারা তেলাওয়াত করতে পারে? আল্লাহর নবী বললেন, সাহাবীরা এটা মোটেও ব্যাপার না, কোরআনে হাকিম থেকে কুল হুয়াল্লাহ সূরা যদি কেউ তেলাওয়াত করে ঘুমায়া যায়, আল্লাহ পাক 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব বান্দার আমলনামায় জমা করে দেয়।
ঘুমানোর আগে যদি তিনবার তেলাওয়াত করেন, পুরা 30 পারা কোরআনের সওয়াব দিবেন কে? আওয়াজ করে বলেন, দিবেন কে? আল্লাহ ওই সময় যেমন ছিলেন এখনো আছেন না নাই? আল্লাহ পাক আছেন। আমরা যদি তেলাওয়াত করতে পারি সওয়াব আল্লাহ দিবে কি দিবে না? এই সূরা ইখলাসের আরো অনেক ফজিলত আছে। কোন ব্যক্তি যদি 1000 বার তেলাওয়াত করে, কয় হাজার বার পারবেননি? কোন ব্যক্তি যদি 1000 বার তেলাওয়াত করে, মনের অনেক বাসনা থাকে, নেক আশা থাকে, থাকে কি থাকে না? মনের অনেক নেক আশা থাকে। কোন ব্যক্তি যদি তার মনের সেই মাকসাদকে পুরা করতে চায়, হাজাত যদি পুরা করতে চায়, আমাদের কত হাজাত আছে না নাই? অনেকের টাকা নাই, ঋণগ্রস্ত আছে, পয়সা নাই, ঘরে খাবার নাই, পরনের জামা নাই, কত দরকার আমাদের আছে। আপনি 1000 বার সূরা ইখলাস মনোযোগ সহকারে সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে রব্বুল আলামিনের কাছে যদি আপনি সাহায্য চান, ওই তেলাওয়াতের বরকতে রব্বুল আলামিন আপনাকে সাহায্য করতে পারে কি পারে না? পারে কি পারে না? এই সূরা ইখলাসের আরো ফজিলতের কথা যদি বলি, আল্লাহর নবী বলেন, কোন মেসাব হুজুরের কথা না, আল্লাহর হাবিবের কথা। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি কবরের পাশে যায়, কোথায়? জোরে বলেন, উম্মত যদি কবরের পাশে যায়, মনে করেন আপনার কবরের পাশে যায়, কবরের পাশে যাইয়া যে কবরে মা ঘুমায় আছে, যেই কবরে বাবা ঘুমায় আছে, যেই কবরে দাদা দাদি ঘুমায় আছে, তামাম দুনিয়ার খবর মুহূর্তের মধ্যেই নেওয়া যায়। এমন এক জগৎ, যেই জগতের কাছে দাঁড়াইলেও কোনো খবর নেওয়া যায় না। কবরের নাম কি? কবর, কবর জগৎ, সেই কবরের নাম কি? তামাম দুনিয়ার খোঁজ খবর মুহূর্তের মধ্যেই নেওয়া যায়। বাবা যেই বাঙ্গা কবরে ঘুমায়, মা যেই বাঙ্গা কবরে ঘুমায়, ওই কবরের পাশে দাঁড়াইলে কোনো খোঁজ খবর নেওয়া যায়নি, কোনো খোঁজ খবর নেওয়া যায় না। মদিনার কামলিওয়ালা নবী বলেন, উম্মত শোনো, কোন ইমানদার মুমিন বান্দা যদি কবরের পাশে দাঁড়ায়া যায়, কবরের পাশে দাঁড়ায়া যদি পড়ে কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। মদিনার কামলিওয়ালা নবী বলেন, কবরের পাশে দাঁড়ায়া যদি সহি শুদ্ধ করে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতে পারেন, আল্লাহর নবী বলেন, ওই তিলাওয়াতের মাধ্যমে কবরের আযাবকে রব্বুল আলামিন মাফ করে দে। কবরের আযাব আল্লাহ মাফ করে দে। তাহলে কবর জিয়ারতের দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই?
অনেকেই শাহজালালের মাজার জিয়ারত করেন, করেনি? শাহজালালের মাজার জিয়ারত করে, এটা তো সওয়াবের কাজ, নিঃসন্দেহে সওয়াবের কাজ। শাহজালাল হযরত শাহ পরান নিঃসন্দেহে ওনারা আল্লাহর ওলি ছিলেন, কিন্তু ওই হতভাগা শাহজালালের কবর জিয়ারত করে, শাহ পরানের কবর জিয়ারত করে, একটা দিন বাবা মায়ের কবর জিয়ারত করে না, হতভাগা সন্তান আছে না নাই? আছে না নাই? ও মিয়া, আপনি শোনেন, আপনি জানেন শাহজালাল সাহেব আল্লাহর ওলি হতে পারেন, শাহ পরান আপনার আল্লাহর ওলি হতে পারেন, কিন্তু আপনার মা বাবার চাইতে শাহজালাল আল্লাহ পাকের কাছে মর্যাদা বেশি নয়, ঠিক কিনা? আপনার কাছে, আপনার জন্য আপনার মা এবং বাবার মর্যাদা রবের কাছে শাহজালাল না, হাজার কোটি শাহজালালকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আপনার মায়ের দোয়াকে সম্মান যদি এক পাল্লায় রাখা হয়, কোটি কোটি শাহজালালের চাইতে আমার আপনার মায়ের মর্যাদা রবের কাছে অনেক বেশি হবে। সন্তানের কাছে সবচাইতে বড় পীর তার মা এবং বাবা, ঠিক কিনা? সন্তানের কাছে সবচাইতে বড় পীর তার মা এবং বাবা। মা যদি সন্তানের জন্য দোয়া করে ডাইরেক্ট দোয়া কবুল হয়ে যায়, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই বাবার দোয়া ডাইরেক্ট আল্লাহ পাকের আরশে মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে সূরা ইখলাস কবরের পাশে যাই আমরা তেলাওয়াত করতে রাজি আছি না নাই? আরো মহব্বতে কোন রাজি আছি না নাই? কুবা থেকে একদল লোক আসলো নবীজির কাছে। কোন জায়গা থেকে? কুবা থেকে একদল লোক আসলো নবীজির কাছে মদিনায়। ওরা আইসা বলতেছে তাদের মসজিদে একজন ইমাম লাগবে, ইমাম সাহেব লাগলে আমরা মাঝে মধ্যে অন্যজনকে বলি না, বলে আমাদের মসজিদে একজন ইমাম সাহেব লাগবে, তো একজন ইমাম সাহেব দেন। বলি কি বলি না? জোরে কোন, বলি কি বলি না? বলি। তো কুবা থেকে একদল জামাত আসছে নবীজির কাছে, এসে বলতেছে রাসূলুল্লাহ, আমাদের মসজিদে তো ইমাম নাই, একজন ইমাম দেন আপনি, ভালো একজন ইমাম দেন। তো কুবা থেকে একদল লোক এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদে ইমাম নাই, একজন ইমামের দরকার আছে না নাই? না মসজিদ খালি থাকতো? মসজিদ খালি থাকবে না, ইমাম লাগবে কি লাগবে না? লাগবে। কুবা থেকে লোকরা যায় বলতেছে আমাদেরকে একজন ইমাম দেন। আল্লাহর নবীর কাছে গেছে ইমামের জন্যে। বলুন তো দেখি নবীজি ভালো ইমাম দিবেন কি দিবেন না? ভালো ইমাম দিবেন না? আল্লাহ নবী একজন আনসারী সাহাবীকে ডাকলেন। একজন আনসারী সুন্দর কণ্ঠওয়ালা একজন সাহাবীকে ডাইকা বলেন, ও আনসারী সাহাবী, যাও তুমি কুবাতে যাও, তাদের মসজিদে যাইয়া তুমি ইমামতি করবা।
সাহাবী চলে গেলেন কুবার মসজিদে, ইমামতি স্টার্ট করলেন, ইমামতি শুরু করলেন। কিন্তু কোন ধরনের ইমামতি উনি শুরু করলেন দেখেন, আনসারি সাহাবী কুবার মসজিদে যাইয়া ইমামতি যখন শুরু করলেন, উনি নামাজে দাঁড়িয়ে আলহামদু সূরা তেলাওয়াত করেন, আলহামদু সূরা তেলাওয়াত কইরা অন্য সূরাও তেলাওয়াত করেন এবং সাথে কুল হুয়াল্লাহ সূরা যুক্ত করেন। বুঝছেন নি? উনি আলহামদু সূরা পড়েন, অন্যান্য সূরাও পড়েন, পড়ার পরে কুল হুয়াল্লাহ সূরা উনি যুক্ত করে তারপরে রুকু সেজদা করেন। আল্লাহ নবীর দেওয়া নিযুক্ত ইমাম আনসারি সাহাবী কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত না কইরা নামাজ সমাপ্ত করেন না। এই নিয়মে নামাজের ইমামতি করতে লাগলেন। পিছনের মুসল্লি যারা মনে মনে চিন্তা করতে লাগলো, কি ইমাম আল্লাহ নবী দিলেন, উনি সূরা ইখলাস তেলাওয়াত করে, আরো সূরাও তেলাওয়াত করে, আমিও যদি এভাবে করি আপনারা রাগ করবেন না? সাহাবীরা মনে মনে, মুসল্লিরা মনে মনে বিরক্ত, এমন ইমাম তো আর কোনোদিন পাইলাম না, সূরা মিলায় আবার কুল হুয়াল্লাহ সূরা মিলায়, এইভাবে নামাজ আদায় করে। সাহাবীরা প্রশ্ন করলেন, ও ইমাম সাহেব, কিছু কথা আছে নামাজের পরে বইসেন। বলে কি কথা? আপনি যে কোনো এক সূরা দিয়া নামাজ পড়ান অথবা আয়াত দিয়া নামাজ পড়ান, আবার সাথে আপনি কুল হুয়াল্লাহ সূরাকে আপনি যে অ্যাড করেন, এটা আমাদের কাছে ভালো লাগে না, এই নিয়মটা আপনি পরিবর্তন করে পড়েন। সাহাবী পরিষ্কার করে জানায়া দিলেন, না না, এই নিয়মটা আমি পরিবর্তন করতে পারিব না, এই নিয়মটা আমি পরিবর্তন করিতে পারিব, এই নিয়মটা আমি পরিবর্তন করিতে পারিব না। সব মুসল্লিরা বাধ্য হইয়া নালিশ দায়ের করলো রাহমাতুল্লিল আলামিনের কাছে, আল্লাহর নবীর কাছে যাইয়া নালিশ দায়ের করতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একজন ইমাম দিলেন, উনি এই এই নিয়মে ইমামতি করেন। নবী গো, আপনি ওনাকে একটু বুঝাইয়া দেন, আপনার কথা শুনবে। নবী আমার ওই আনসারি সাহাবীকে ডাইকা কাছে এনে বললেন, সাহাবী শোনো শোনো, তুমি কি সত্যি এই নিয়মে নামাজের ইমামতি করো? সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এই নিয়মেই আমি ইমামতি করি। নবীজি বললেন, সাহাবী না না, এই নিয়মটা তুমি পরিবর্তন করে নামাজের ইমামতি করবা। সাহাবী কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নিয়মটা আমি পরিবর্তন করতে পারবো না, কারণ আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াইয়া কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত না করলে আমার কলিজা ঠান্ডা হয় না, আমার মনে শান্তি পাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি ইমামতি করতে রাজি না, হয়তো আমার ইমামতি ক্যান্সেল করে দেন, কিন্তু আমি নামাজের ইমামতি করি অথবা না করি, আমি নামাজে দাঁড়াইলে কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত না কইরা আমি থাকতে পারি না। ওই কুল হুয়াল্লাহ সূরার প্রতি আমার এত প্রেম, এত ভালোবাসা, এত মহব্বত আমার সৃষ্টি হয়েছে, আমি নামাজে দাঁড়ায়া কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত না করে আমি থাকতে পারি না। সাথে সাথে জিবরিল আমিন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাহাবীকে আপনি জানায়া দেন, আল্লাহ পাক এই মুহূর্তে জানায়া দিয়েছেন, সাহাবী সূরা ইখলাসের প্রতি তার এত প্রেম আর ভালোবাসা, এত মহব্বতের কারণে আল্লাহ পাক ওই সাহাবীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। সাহাবীর জন্য জান্নাতকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটা ফজিলতের কথা শোনাই, শেষ করে দিব। এখানে আমরা যারা আছি সবাই একদিন মারা যাব কি যাব না? কথা বলেন, বুঝে শুনে কোন, মারা যাব কি যাব না? যারা কোটিপতি তারাও মারা যাবে নি, ইমাম সাহেব মারা যাবে নি, সর্দার সাহেব মারা যাবে কি যাবে না? শ্রমিক সাহেব, যত রকমের সাপ আছে, যত রকমের সাপ আছে, সব সাপই কিন্তু একদিন মারা যাওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেই দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়াতে যত রকমের রং বেরঙের সাপ আছে, সব সাপরাই মৃত্যুবরণ করবে, সব প্রাণী জগৎ মৃত্যুবরণ করতে হবে, কেউ থাকতে পারবে না। যিনি একমাত্র থাকবেন, আওয়াজ করে কোন তিনি কে? তো সূরা ইখলাসের ফজিলতের কথা বলতেছিলাম, আমরা সবাই একদিন মারা যাব। বলুন তো দেখি, মারা যাবার পরে আমার আপনার জানাজায় আসমান থেকে ফেরেশতা আসুক, আমরা চাই কি চাই না? আরো যেরকম আমরা চাই কি চাই না? চাই। আমরা সবাই মারা যাবার পরে আসমান থেকে ফেরেশতা আসুক যদি আমরা চাই, এই আমলটা করবেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুকের ময়দানে গেলেন, যুদ্ধ করবেন। তাবুকের মাঠে রাত্রিবেলায় অবস্থান করলেন। রাত্রিবেলায় অবস্থান করার পরে ফজরের নামাজের পরে সাহাবীরা পূর্ব দিকে তাকালেন, তাকায়া দেখলেন সূর্যের পাওয়ার অনেক বেশি দেখা যায়, অন্য দিনের তুলনায় সূর্যের পাওয়ার ওই দিন বেশি দেখা যায়। লাইটের আলো হঠাৎ করে বাড়ে এবং কমে, কমে কি কমে না? ওই দিনের সূর্যের পাওয়ার অনেক বেশি দেখা যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিনিয়ত সূর্য ওঠে, আজকের সূর্যের এত পাওয়ার কেন? আল্লাহ নবী তাকায়া দেখলেন ঠিকই তো। জিবরিল আমিন রাসূলের খেদমতে আসলেন। আল্লাহর হাবিব জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, আজকের সূর্যের এত পাওয়ার কেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাবুকের ময়দানে আসছেন, আর মদিনাতুল মুনাওয়ারায় মুআবিয়া ইবনে মুআবিয়া নামক একজন সাহাবী ইন্তেকাল করেছে। ওই সাহাবীর সম্মানের কারণে, মর্যাদার কারণে ওই সাহাবীর জানাজার নামাজের প্রতি কাতারে কাতারে আল্লাহ পাক 70,000 করে ফেরেশতা পাঠাইয়া দিয়েছে।
নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল, কেন আল্লাহ পাক এত ফেরেশতা পাঠায়া দিলেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া নামক সাহাবীর একটা আমল হইল, উনি বেশি বেশি পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুআবিয়া ইবনে মুআবিয়া নামক সাহাবী কুল হুয়াল্লাহ সূরা বেশি পড়তেন। এই বেশি পড়ার কারণে সাহাবীর ইন্তেকালের পরে সাহাবীর জানাজার নামাজের প্রতি কাতারে কাতারে রব্বুল আলামিন 70,000 করে ফেরেশতা পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ওই সাহাবীর জানাজায় 70,000 করে আল্লাহ ফেরেশতা পাঠাতে পারেন। আমি আপনি যদি কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি করে তেলাওয়াত করি, আমার ইন্তেকালের পরে আমার জানাজায় রব্বুল আলামিন ফেরেশতা পাঠাতে পারে কি পারে না? জোরে বলেন, পারেন কি পারেন না? পারেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো মহব্বতে বলেন আমিন।